লোভনীয় খিচুড়ি, হ্যাঁ লোভনীয় খিচুড়ি রান্না করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম। ঝটপট করে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, চাল টাল ধুয়ে সকল উপকরণই দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি খাঁটি সরিষার তেল দিয়ে আমি এটা এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর আজকের রান্নাটা স্পেশাল এটাই যে হাতে মেখে খিচুড়ি রান্নাটা করতে থাকুন। হাতে তো সুন্দর করে মেখে নিলাম। এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। আমি এখানে যেহেতু এক পট চাল নিয়েছি বা আড়াইশো গ্রাম চাল নিয়েছি, তাই এখন আমি এখানে হাফ কেজির মতো পানি দিয়ে দিচ্ছি। যা চাল দেবেন তার ডবল। চুলার জালটা অন করে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। খিচুড়িটাকে এখন আমি দমে রেখে দেবো। আর দমে রেখে দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি খিচুড়িটাকে আরও একটু মুখরোচিত হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রুটি, এক টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে। এদিকে আমি ডিমটাও ভেজে নিচ্ছি, কড়া করে ডিমটাও ভেজে নিলাম। এখন অপেক্ষা শুধু খিচুড়িটার জন্য। তাহলে একটু অপেক্ষা করি, তারপর আমি খিচুড়ি নিয়ে বসে যাব আর রিভিউ দেবো কতটা ঝটপটে কতটা মজাদার করে আমি খিচুড়িটা রান্না করতে পেরেছি। ওকে, ওয়েট করুন। এবার একটু ঢাকনাটা তুলে দেখে নিই। এই তো আমার খিচুড়িটা রান্না শেষ। এখন নামিয়ে নেব পরিবেশনের জন্য।
ঝটপট করে খিচুড়ি তো রান্না করে নিলাম। এখন কতটা টেস্টি হয়েছে সেটা তো অবশ্যই রিভিউ দিতে হয়। চলো তাহলে দেরি না করে ঝটপট খেয়ে বলে দিচ্ছি যে কেমন হয়েছে। এই তো অনেকটা গরম আছে, গরম গরমই আমি খাওয়ার জন্য কিন্তু এটা নিয়ে নিয়েছি। আর গরম গরম খিচুড়িটা খেতেই ভালো লাগে। সাথে নিয়েছি লেবু আর এটা ধনিয়া পাতার আচার, আর সাথে নিয়েছি একটা ডিম। আর ব্যাচেলার লাইফে মনে হয় এটা খুব বেশি ইম্পর্টেন্ট বা ঝটপট করার জন্য আমরা এই আইটেমটাই করে থাকি। আর এখন আমি খেয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। হুম, যে ঘিটা দেওয়া হয়েছে সেই ঘিয়ের থেকে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসতেছে। আর সাথে ছিল লেবু, আর লেবু আর ঘি দুইটার কম্বিনেশনে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি ধনিয়া পাতার আচারটা নিয়ে নিয়েছি, এটা খেয়ে বলছি।
হুম, এটা থেকে সুন্দর একটা ধনিয়া পাতার একটা ঘ্রাণ আসতেছে। আর ডিমের সাথে গরম গরম খিচুড়ি, এটা তো আমার মনে হয় না রিভিউ দেওয়ার কিছু আছে, এটা সবাই খেয়ে থাকে এবং কি খুবই ভালো করেই জানে ডিমের সাথে বা খিচুড়ির সাথে ডিমটা কীরকম যায়। তাই আর বলছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এই ঝটপট রান্না আপনাদের কাছে কেমন লেগেছে সেটা দেখে নেবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।